জঙ্গলমহলের ঝালদা বাগমুন্ডি এলাকায় রয়েছে বন্যপ্রাণীর আতঙ্ক। এলাকায় রয়েছে হাতির দল। জঙ্গলমহলের বান্দোয়ান, বলরামপুর, ঝালদা, বাগমুন্ডি, কোটশিলায় নয়, জেলা জুড়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পঁয়ত্রিশটি গাড়ির ব্যবস্থা করেছে বন দফতর। ঝালদা বন দফতরের উদ্যোগে ব্যবস্থা করা হয়েছে তিনটি বাসের। পরীক্ষার্থীরা যাতে বাড়ি থেকে নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে পরীক্ষা দিয়ে আবার বাড়ি ফিরতে পারে তার জন্য সতর্ক বন দফতরের কর্মীরা। এছাড়াও জঙ্গল লাগোয়া এলাকায় পঁচিশটি চেকপোস্টের ব্যবস্থা করা হয়েছে। এই চেকপোস্টে রয়েছেন বন দফতরের কর্মীরা। সব মিলিয়ে বাঘ, হাতি সহ বন্যজন্তুর উপদ্রবকে পাশ কাটিয়ে যাতে পরীক্ষার্থীরা নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে পরীক্ষা দিতে পারে তার জন্য সব রকম ব্যবস্থা নিয়েছে পুরুলিয়ার বন বিভাগ।
স্যার, আমার নাম অর্পিতা মাহাতো, আমি খামার হাই স্কুল থেকে আসছি। আমাদের স্কুলে বন এলাকার মধ্যে পড়ে, তাই বনের মধ্যে পশু উপদ্রব উপদ্রব থাকার জন্য বন দপ্তর থেকে আমাদের বাস দেওয়া হয়েছে। এই বাসে আমরা যাতায়াত করছি, তাতে অনেক সুবিধা হচ্ছে, নিরাপদে আমরা যাতায়াত করতে পারছি।
ওখানে অনেক অসুবিধা আছে, বন্য পশু আর হেরিপেরিগুলা সব সময় হঠাৎ বেরায়, হাতিরও একটু বেশি আছে। আর কিনো এলো মানে পাহাড় পর্বতে জঙ্গলের মধ্যে আমার একটা মেয়ে পরীক্ষা দিচ্ছে, তো তারা অসুবিধার জন্য ফরেস্ট ডিপার্ট থেকে যে বাস দিয়েছে এটা খুব উত্তম করেছে আর কি।
বন বন দপ্তর বলতে আমাদের বিশেষ করে ঝালদা এক নম্বর ব্লকের যে খামার বিট অফিস রয়েছে, সেখানে আমাদের প্রত্যেক বছরের নয় এবছরও মাঠারি খামার অঞ্চল থেকে খামার হাই স্কুল থেকে একটা মহিলাদের জন্য এবং পুরুষদের জন্য একটা দুটা বাস এবং রামাশ্রম থেকে একটা বাস দিয়েছে। তাতে এলাকার যে পশু আমাদের বিশেষ করে বন্য জন্তু থেকে ছেলা অনেকটাই মানে সুবিধা মতো যাতায়াতের একটা মানে সুবিধা হয়েছে এবং এলাকার মানুষ তাতে গর্ব প্রকাশ করছে যে এটা ফরেস্ট ডিপার্টমেন্টের খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা।
প্রথমেই আমি সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাই। আমাদের তরফ থেকে যেটা আছে সেটা হচ্ছে যে ধরুন বড় বাস, ছোট গাড়ি এসব মিলিয়ে প্রায় পঁয়ত্রিশটা গাড়ি ব্যবস্থা করা হয়েছে, যাতে ছাত্রছাত্রীদের মুভমেন্টের কোনো অসুবিধা না হয় বনাঞ্চলের পাশে যারা আছেন। দ্বিতীয় হচ্ছে চোদ্দোটা র্যাপিড রেসপন্স টিম আরআরটি, তারা সবসময়ের জন্য রেডি আছেন, কোথাও কোনো অসুবিধা হলে তারা সেখানে সাথে সাথে ব্যবস্থা নেবেন। এছাড়া আমাদের প্রায় পঁচিশটা ড্রপ গেট বা চেক পয়েন্ট করা আছে, যেখান থেকে আমাদের টিম যারা থাকছেন তারা মনিটর করতে পারবেন মুভমেন্টের সব সময়। এবং আমাদের অ্যাডিশনাল ডিএফও র্যাঙ্কের অফিসাররা নোডাল অফিসার হিসেবে কাজ করছেন। এনাদের সাথে ফিল্ডে রয়েছেন প্রায় পনেরো জন রেঞ্জ অফিসার, বিয়াল্লিশ জন বিট অফিসার এবং শতাধিক স্টাফ, সব মিলিয়ে ফিল্ডে ডিপ্লয়মেন্ট আছে। এটা আমি গোটা পুরুলিয়া জেলার জন্যই বললাম।
মূলত কোন কোন জায়গাগুলো বেশি নজর দেওয়া হচ্ছে আপনাদের?
দেখুন, মূলত ঝালদা, অযোধ্যা, বাঘমুন্ডি, মাঠা, বলরামপুর, আরশা, কোটশিলা, বান্দোয়ান, মানবাজার, বরাবাজার, এদিকে রঘুনাথপুর, এইসব জায়গাগুলো আমরা বিশেষ করে খেয়াল রাখছি।
এই মুহূর্তে কোন কোন জায়গায় বন্য প্রাণীর অ্যাক্টিভনেস দেখতে পাচ্ছেন আপনারা?
দেখুন, হাতির মুভমেন্ট বা অন্যান্য প্রাণীর মুভমেন্ট তো আছেই, বন্য প্রাণী মুভমেন্ট সবসব জায়গাতেই আছে। তো সেই জন্যই আমরা ঝালদা, অযোধ্যা এই দিকটা, বান্দোয়ান, বরাবাজার, মানবাজার এই দিকগুলো এবং রঘুনাথপুর এই জায়গাগুলোতে আমরা বিশেষ ব্যবস্থা রেখেছি।